আকৃতি বিনয়বাবুর একমাত্র আদরের মেয়ে ছিল। ছোটবেলা থেকেই টাকা পয়সা এবং আদর যত্নে মানুষ হওয়া আকৃতি ভীষণ পরিমাণে অহংকারী এবং দুষ্ট প্রকৃতির ছিল। তাই বিনয়বাবু আকৃতির জন্য একটা ভালো পরিবারের সন্ধান করে, যেখানে আকৃতি পায়ের উপর পা তুলে দিন কাটাতে পারবে। কিছুদিনের মধ্যেই বিনয়বাবু আকৃতির জন্য ছেলে দেখতে গিয়ে সুরেশকে পছন্দ করে। সুরেশের পারিবারিক অবস্থা ভালো হওয়ায় এবং তাদের বাড়িতে 6টা 7টা চাকর বাকর দেখে বিনয়বাবু খুবই খুশি হয়। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই সুরেশ এবং আকৃতির বিয়ে হয়। বিয়ের পর আকৃতি তার শ্বশুরবাড়িতে অনেকগুলো কাজের লোক দেখে মনে মনে খুবই খুশি হয়। উফ, আমার তো লটারি জেতার মতো আনন্দ হচ্ছে। শ্বশুরবাড়িতে এতগুলো চাকর, মানে আমাকে কোনো কাজ করতেই হবে না। আমি আমার ইচ্ছা মতো চাকরগুলোকে খাটাতে পারবো। শুধু শাশুড়ি মাকে একবার পটাতে পারলেই হলো, সবকিছু আমার হাতে। আমি তো ভাবতেই পারছি না আমার শ্বশুরবাড়িতে 6টা চাকর। এই ভেবে আকৃতি নিজের ঘরে বসে মনে মনে খুবই খুশি হতে থাকে। কিন্তু এমন সময় শাশুড়ি মা অর্চনা দেবী আকৃতির ঘরে আসে। বৌমা, আজকে আমার বাপের বাড়ি থেকে তোমাকে দেখার জন্য আমার বাবা মা আসছে। বাড়ির কাজের লোকেরাই সমস্ত রান্নাবান্না করবে, কিন্তু তুমি আজকে আমার বাবা মায়ের জন্য স্পেশাল ভাবে মাখা সন্দেশ আর পায়েস রান্না করবে। ওনারা তাহলে খুবই খুশি হবে। আকৃতি এই কথা শুনে খুবই বিরক্ত বোধ করে, কারণ সে জীবনে কখনো রান্নাঘরে ঢোকেনি, তাই সে জানেই না কিভাবে মাখা সন্দেশ কিংবা পায়েস রান্না করতে হয়। তাই তখনই আকৃতি সোজা রান্নাঘরে চলে যায়।
এই যে বৌদিমণি, বড়মা বললেন তুমি নাকি পায়েস আর মাখা সন্দেশ বানাবে, তাই গ্যাসের ওভেন ভালো করে মুছে রেখেছি। আমাদের বাকি সমস্ত রান্না বান্না হয়ে গেছে, তুমি পায়েস মাখা আর সন্দেশটা বানালে সবই রান্না হয়ে যাবে।
আমি ওসব পায়েস টায়েস বানাতে পারবো না। পায়েস আর সন্দেশ তোমরা নিজেদের মতো করে রান্না করো, তবে হ্যাঁ, পায়েসটা যেন ভালো হয়। আর আমার শাশুড়ি মাকে এই কথাটা কেউ বলবে না যে আজকে আমি পায়েস কিংবা মাখা সন্দেশ তৈরি করিনি। তোমরা বলবে যে আমিই রান্না করেছি। আমার শাশুড়ি মা যদি কিছু জানতে পারে তাহলে কিন্তু তোমাদের সব কটাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। বৌদিমণি, তুমি মনে হচ্ছে খুবই ক্লান্ত, তাই তুমি রান্না বান্না করতে চাইছো না, তাই তো? কোনো অসুবিধা নেই, আমরা পায়েস মাখা সন্দেশ রান্না করে দেব। তুমি আমাদের বাড়ির নতুন বউ, তুমি তো আমাদেরকে হুকুম করবে সেটাই স্বাভাবিক। আমরা তোমার নামে শুধু শুধু নালিশ করতে যাব কেন? এই বলে বাড়ির কাজের লোকেরাই পায়েস এবং মাখা সন্দেশ তৈরি করতে শুরু করে। অন্যদিকে ততক্ষণে অর্চনা দেবীর বাবা মাও সেখানে এসে উপস্থিত হয়। আর ইতিমধ্যে পায়েস এবং মাখা সন্দেশ রান্না হয়ে গেলে আকৃতি সেগুলো রান্নাঘর থেকে বাইরে নিয়ে আসে। আর অতিথিদের সামনেই আকৃতি পায়েসের উপর কাজু, পেস্তা, কিশমিশ, শুকনো গোলাপের পাপড়ি ইত্যাদি ছড়িয়ে দিয়ে অতিথিদের পরিবেশন করে, যা দেখে সবাই মনে করে সেই খাবারগুলো আকৃতি রান্না করেছে। তাই অর্চনা দেবী এবং তার বাবা মা সেই পায়েস এবং মাখা সন্দেশ খেয়ে খুবই খুশি হয় আর সবাই মিলে আকৃতির খুবই প্রশংসা করে। কিছুক্ষণের মধ্যেই বাড়ি থেকে অতিথি চলে যাওয়ার পর, শোনো, আজকে আমার জন্য chicken biryani, mutton biryani, chicken Kashmiri kebab, Afghani pulao, mutton rezala, mutton korma, Bangali style fried rice, গন্ধরাজ chicken আর হচ্ছে রায়তা রান্না করবে। এগুলো ছাড়াও আমার জন্য হাতে বানানো গোলাপজাম রান্না করবে, ওকে?
কিন্তু বৌদিমণি, আজকে তো আমাদের দুপুরবেলা রান্না হয়ে গেছে। আজকে দুপুরবেলার মেনুতে আছে পাট শাক ভাজা, মাছের মাথা দেওয়া মুগ ডাল, রুই পালং, মুড়ি ঘন্ট, কাতলা মাছের কালিয়া আর আমের চাটনি। ওগুলো খেয়ে আশা করছি তোমার খুব ভালো লাগবে।
আমার মুখে মুখে কথা বলা, তোমাদেরকে আমি যা বলছি তাই শুনবে। আমি যেই খাবারগুলো রান্না করতে বললাম তার মধ্যে একটা রান্নাও যেন কম না হয়। বাড়িতে ছখানা চাকর কি জন্য আছে? মুখ দেখার জন্য তোমাদেরকে পোষা হচ্ছে? আকৃতির কথা শুনে বাড়ির কাজের লোকেদের ভীষণই খারাপ লাগে, তাই তারা মন খারাপ করে আবার রান্নাবান্না শুরু করে। এভাবেই সবাই আকৃতির পছন্দ মতো রান্নাবান্না করে দিলে আকৃতি সেই খাবারগুলো থেকে সামান্য কিছু খাবার খায় আর বাকিটা ফ্রিজে তুলে রাখে। অন্যদিকে বাড়ির কাজের লোকেরা সারাদিন অনেকগুলো পদ রান্না করার জন্য ভীষণ পরিমাণে ক্লান্ত হয়ে পড়ে, তাই তারা নিজেদের ঘরে গিয়ে শুয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আকৃতি তাদেরকে ঘুম থেকে ডাকতে চলে যায়। এভাবে পড়ে পড়ে ঘুমাচ্ছ তোমরা? খেয়ে দিয়ে কোনো কাজ নেই নাকি? আমার সঙ্গে শপিং এ চলো, তাড়াতাড়ি উঠে পড়ো, 5 মিনিটের মধ্যে আমার সঙ্গে বেরোবে, লেট না হয় যেন। আকৃতির কথাই তখনই কাজের লোকেরা রেডি হয়ে শপিং মলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিন্তু তারা শপিং মলের বাইরে গিয়ে দেখে আকৃতির কিছু বান্ধবী তার জন্য আগে থেকে অপেক্ষা করছে। তাই আকৃতি নিজের বান্ধবীদের সঙ্গে শপিং মলের মধ্যে চলে যায়। কিন্তু কাজের লোকেদের পোশাক নোংরা থাকায় তাদেরকে শপিং মলের মধ্যে ঢোকার অনুমতি দেওয়া হয় না। ফলে দুপুরবেলার তপ্ত রোদের মধ্যে তাদেরকে শপিং মলের বাইরেই দাঁড়িয়ে থাকতে হয়। অন্যদিকে 3 ঘন্টা ধরে শপিং করার পর আকৃতি বাইরে বেরিয়ে আসে। আকৃতি বাইরে বেরিয়ে এলে কুসুম সঙ্গে সঙ্গে আকৃতির মাথায় ছাতা খুলে ধরে। এভাবেই তারা যখন কিছুক্ষণের মধ্যে বাড়িতে ফিরে আসে তখন, বৌমা, তুমি সবাইকে নিয়ে কোথায় গিয়েছিলে? প্রায় 3.5-4 ঘন্টা তুমি বাড়িতে ছিলে না, আর বাড়িতে কোনো কাজের লোকও ছিল না। তুমি তো আমাকে কিছু বলে যাওনি। আসলে মা, আমি আমাদের বাড়ির চাকরদের জন্য কিছু জামা কাপড় কিনতে গিয়েছিলাম। ওরা আমাদের বাড়ির জন্য কত খাটাখাটনি করে বলুন তো, তাই ভাবলাম ওদের জন্য কিছু উপহার কিনবো। বাহ, তুমি তো খুবই ভালো। তুমি আমাদের বাড়ির কাজের লোকেদেরকে কত ভালোবাসো। কিন্তু দয়া করে তুমি ওদেরকে চাকর বলে ডাকবে না, এটা শুনতে খুবই খারাপ দেখায়। ওরা সবাই আমাদের বাড়িতে অনেক দিন ধরে কাজ করছে, তাই ওরা কিন্তু আমাদের পরিবারের সদস্যদের মতোই হয়ে গেছে। ওরা ভীষণ ভালো। দেখো কিভাবে তোমার মন এত তাড়াতাড়ি জয় করে নিল।
এভাবেই কিছুদিন কাটে আর আকৃতি প্রত্যেক দিন বাড়ির কাজের লোকেদেরকে দিয়ে প্রয়োজনের তুলনায় অনেক বেশি বেশি রান্না করায়, তাদেরকে দিয়ে অনেক বেশি বেশি পরিমাণে কাপড় কাচায়, কিন্তু তবুও কাজের লোকেরা মুখ বুজে সমস্ত কিছু সহ্য করে। এমনই একদিন আকৃতি তার এক বান্ধবী তনুকে ফোন করে বলে, আজকে আরো 5 জন বান্ধবীকে নিয়ে আমার বাড়িতে চলে আয়, এখানে ফ্রিতে পার্লারের মতো ফেসিয়াল করতে পারবি, বডি মাসাজ, স্পা সবকিছু ফ্রিতে পাবি। এরকম জায়গা তুই কোথায় পেলি যেখানে আমি ফ্রিতে ফেসিয়াল করতে পারবো, তারপর আবার বডি মাসাজও করে দেবে? আর বলিস না, আমার শ্বশুর বাড়িতে তো চাকর বাকর ভর্তি, বিনা পয়সায় বসে থেকে শুধু টাকা নেয়। আমি ভাবছিলাম তোরা এলে ওদেরকে একটু ভালো মতো কাজে লাগানো যেত, অন্তত আমার বরের টাকাটা তো উঠে যেত। ওই জন্যই ভাবি তুই কেন আজকাল পার্লারে ফেসিয়াল করতে আসিস না। আমার শ্বশুর বাড়িতে যদি অতগুলো কাজের লোক থাকতো তাহলে আমিও প্রত্যেকদিন ওদেরকে দিয়ে বডি স্ক্রাব করাতাম, পাও টেপাতাম। আচ্ছা দাঁড়া, আমি এখনই সবাইকে ফোন করে তোর বাড়িতে নিয়ে যাচ্ছি। এই বলে তনু ফোন রেখে দেয়। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই তনু তার বান্ধবীদেরকে নিয়ে আকৃতির শ্বশুর বাড়িতে এসে পৌঁছায়। এই দেখো, আমার বান্ধবীরা আজকে আমার বাড়িতে বেড়াতে এসেছে। তোমাদের কাজ কিন্তু এখন আমাদের ফেসিয়াল করে দেওয়া, শ্যাম্পু করে দেওয়া আর বডি স্ক্রাবিং করে দেওয়া, বুঝলে? এবার কাজে লেগে পড়ো। আকৃতির কথা মতো বেলা এবং কুসুম সবার ফেসিয়াল করতে লেগে পড়ে। অন্যদিকে রামু কাকা এবং টিম্পু কয়েকজনের শ্যাম্পু করাতে শুরু করে। আকৃতি ও তার বান্ধবীদের পা মাসাজ করে, কিন্তু টিলু আকৃতির চুলে শ্যাম্পু করতে গিয়ে ভুল করে চুলে একটু টান পড়ে যায়। তাতে করে আকৃতি ভীষণ পরিমাণে রেগে গিয়ে টিলুকে সবার সামনে একটা চড় মারে। আমি চুলের শ্যাম্পু করতে দিয়েছিলাম আর তুমি কিনা আমার চুল ধরে টানছো, এত বড় সাহস তোমার! চাকর চাকরের মতো থাকবে, যাও এখনই বেরিয়ে যাও এখান থেকে, তোমাকে যেন আমি চোখের সামনে না দেখি, শয়তান। এই বলে আকৃতি রেগে গিয়ে সমস্ত কাজের লোকেদেরকে ঘর থেকে তাড়িয়ে দেয়। আর আকৃতির এরকম আচরণে বাড়ির কাজের লোকেরা অসন্তুষ্ট হলেও তারা রচনা দেবীকে কিছু জানতে দেয় না। পরের দিন আবার আকৃতির কাছে তনুর ফোন আসে। আকৃতি, আমার একটা হেল্প করে দে না প্লিজ। পরশুদিন আমার ভাইয়ের জন্মদিন, ওর জন্য একটা বড় বার্থডে পার্টি রাখা হয়েছে। পার্টিতে আমি কোনো জোকার খুঁজে পাচ্ছি না জানিস। তোর বাড়িতে তো চাকর বাকর ভর্তি আছে, তুই তোদের চাকরগুলোকে আমার বাড়িতে নিয়ে আসবি, তাহলে আমার খুব সুবিধা হবে। আরে এভাবে বলছিস কেন? আমি পরশুদিন ওদের সবাইকে নিয়ে তোর ভাইয়ের জন্মদিনে পৌঁছে যাব। তুই একদম চিন্তা করিস না, ওরা খুব ভালো মতো জোকারের কাজ করতে পারবি, কারণ সত্যি ওরা এক একটা জোকার। দেখতে দেখতে দু একদিন কাটে আর আকৃতি অর্চনা দেবীকে বলে সে তার বান্ধবীর ভাইয়ের জন্মদিনের পার্টিতে বাড়ির কাজের লোকেদেরকেও নিতে চায়, যার ফলে অর্চনা দেবী খুবই খুশি হয় আর বাড়ির কাজের লোকেদেরকেও পার্টিতে নিয়ে যাওয়ার অনুমতি দেয়। তাই তখনই আকৃতি সবাইকে সঙ্গে নিয়ে তনুর বাড়িতে গিয়ে পৌঁছায়। পার্টিতে পৌঁছানোর পর আকৃতি তার বাড়ির কাজের লোকেদেরকে দেখিয়ে তনুর ভাই ত্রিশান এবং তার বন্ধুদেরকে বলে, তোমরা জোকার পাওনি বলে খুব স্যাড ছিলে তাই না? এই যে তোমাদের জন্য আমি 6-6টা জোকার এনেছি, তোমাদের যত খুশি এদের সঙ্গে খেলতে পারো, ওকে? আকৃতির কথা শুনে সেই কাজের লোকেরা ভীষণ পরিমাণে ভ্যাবাচাকা খেয়ে যায়। কিন্তু তৃষান এবং তার বন্ধুরা সবাই মিলে খেলা করার নামে রামু, টিলু, সুখেন, কুসুম এবং অন্যান্য সবার সঙ্গে ভীষণই অত্যাচার করতে শুরু করে। বেলা এবং কুসুমের চুল ধরে তারা টানাটানি করে, এমনকি খামচাখামচি করে বিল্টু জামা কাপড় ছিঁড়ে দেয়। তার উপর কিল ঘুষি থাপ্পড় তো আছেই। আর পার্টিতে উপস্থিত প্রত্যেকটা লোক সেই দৃশ্য দেখে ভীষণই হাসাহাসি করে।
বাড়ির বউ বলে অনেক সহ্য করেছি, কিন্তু লোকের বাড়িতে এসে আমাদেরকে নিয়ে এইভাবে হাসি মস্করা করবে, এটা আমি সহ্য করতে পারছি না। চলো সবাই এখান থেকে।
এই বলে রামু কাকা এবং অন্যান্য কাজের লোক পার্টি থেকে বাড়িতে ফিরে এসে অর্চনা দেবীকে বলে, বড় মা, আমরা আর আপনাদের বাড়িতে কাজ করব না, আমরা আমাদের গ্রামের বাড়িতে ফিরে যাচ্ছি। আপনি আমাদেরকে এত বছর কাজ দিয়ে আমাদের উপর অনেক উপকার করেছেন, কিন্তু এখন আমরা আসি। এই বলে সবাই অর্চনা দেবীর বাড়ি ছেড়ে চলে যায়। আর অর্চনা দেবী চাইলেও তাদেরকে আটকাতে পারে না। অন্যদিকে আকৃতি যখন বাড়িতে এসে ব্যাপারটা জানতে পারে তখন সে তার শাশুড়ি মাকে বলে, ওই চাকরগুলো তো নিজের ইচ্ছাই কাজ ছেড়ে দিচ্ছে, আপনি এত বলার পরও ওরা কেউ যখন আপনার কথা শুনলো না, তাহলে আপনি বারবার ওদেরকে কেন তেল মাখাচ্ছেন? আমি কালকেই দুজন রান্নার লোক আর অন্য আরেকটা কাজের লোককে নিয়ে আসবো। তুমি বুঝতে পারছো না বৌমা, ওরা এই বাড়িটাকে কতটা ভালোবেসে আদর যত্নে গুছিয়ে রেখেছিল। ওরা শুধুমাত্র এই বাড়ির কাজের লোক নয়, ওরা আমাদের পরিবারের সদস্য। এই 40 বছর কাজ করার পরে জানি না কেন হঠাৎ ওরা কাজ ছেড়ে চলে গেল। এভাবেই বাড়ির সমস্ত কাজের লোকেরা কাজ ছেড়ে চলে যাওয়ার পর আকৃতি নতুন দুজন কাজের মেয়েকে বাড়িতে নিয়ে আসে। কিন্তু তবুও অর্চনা দেবী তার পুরানো কাজের লোকেদের জন্য ভীষণ পরিমাণে মন খারাপ করে। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই অর্চনা দেবী খুবই অসুস্থ হয়ে পড়ে। আর সুরেশ এবং রামু কাকা যখন অর্চনা দেবীর শারীরিক অসুস্থতার খবর পায়, তারা তখনই অর্চনা দেবীকে ফোন করে। এমন সময় অর্চনা দেবী তাদেরকে আবার বাড়িতে ফিরে আসার জন্য অনুরোধ করে।
বড় মা, আমরা 40 বছর ধরে আপনার বাড়িতে কাজ করছি, সবসময় আমাদের সাথে ভালো ব্যবহার করে এসেছেন, কিন্তু আপনার নতুন বৌমা আমাদের সাথে ভীষণ খারাপ ব্যবহার করছে। আর আমরা সমস্ত কিছু মুখ বুজে সহ্য করলেও দিন দিন আপনার বৌমার অত্যাচার বেড়েই চলেছে। তাই আর থাকতে না পেরে আমরা কাজ ছেড়ে গ্রামে চলে এলাম।
রামু কাকা এক এক করে অর্চনা দেবীকে আকৃতির সমস্ত কার্যকলাপের কথা বলে, যার ফলে অর্চনা দেবী ভীষণ পরিমাণে রেগে যায়। বৌমা, তোমার এত বড় সাহস, আমাদের বাড়ির কাজের লোকেদের সঙ্গে তুমি কুকুরের মতো ব্যবহার করেছো, সেই জন্য ওরা বাধ্য হয়ে এই বাড়ি ছেড়ে চলে গেছে। আজকেই তুমি বাপের বাড়িতে চলে যাও, তোমার সাথে ডিভোর্স করিয়ে আমি আবার সুরেশের নতুন করে বিয়ে দেব। তোমার মতো এরকম নিকৃষ্ট অহংকারী মেয়েকে আমি আমার বাড়িতে জায়গা দেব না।
না মা, এরকম করবেন না, আমার খুব ভুল হয়ে গেছে, আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি রামু কাকা আর বাদবাকি সবার কাছে ক্ষমা চেয়ে নেব। আপনি দয়া করে আমাকে বাপের বাড়িতে পাঠাবেন না। সব ভুল আমারই ছিল, আমার সত্যি ওদের সঙ্গে এতটা বাজে ব্যবহার করা উচিত হয়নি। যতই হোক ওরা তো আমার থেকে বয়সে অনেক বড়। এভাবেই আকৃতি নিজের ভুল বুঝতে পারে আর পরের দিনই রামু কাকা এবং বাকি সকলকে নিজেদের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। সেদিনের পর থেকে আকৃতি কখনো তাদের সঙ্গে বাজে ব্যবহার করে না, আর এভাবেই তারা সবাই মিলে সুখে শান্তিতে বাস করতে থাকে। সাথী রান্নাঘরে তার পরিবারের জন্য নানান রকম সুস্বাদু খাবার রান্না করতে ব্যস্ত ছিল। হঠাৎ করে সে তার পায়ে একটু সুরসুরি অনুভব করে। এর ফলে সাথী ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সে কিছুতেই তার পায়ে সুরসুরি অনুভব করার কারণ বুঝতে পারে না। সে একবার তার শাড়ির কুচি সরিয়ে পায়ের দিকে তাকায় এবং ভয়ে চিৎকার করতে শুরু করে। ওরে বাবারে, ইঁদুর, মরে গেলাম গো, ইঁদুর, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমার পায়ে ইঁদুর কামড়াচ্ছে, আমার পায়ের আঙুল খুবলে খেয়ে নিল, রান্নাঘরে ইঁদুর কোথা থেকে আসলো? সাথীর এরকম চিৎকার শুনে সকলে রান্নাঘরে দৌড়ে আসে। তারা তাদের বৌমাকে এরকম চিৎকারের জন্য ছটফট করতে দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সাথী ইঁদুরের ভয়ে তিরিং তিরিং করে লাফাতে থাকে। তাকে তার স্বামী, শাশুড়ি মা এবং শ্বশুর মশাই কিছুতেই শান্ত করতে পারে না। এই মরেছে, বৌমাকে মনে হয় মৃগী রোগে ধরেছে, না হলে ও এরকম ভাবে লাফাবে কেন? কমল, যা তো বারান্দা থেকে জুতো নিয়ে এসে তোর বউকে শুকিয়ে দে, তাতে তোর বউ যদি একটু লাফানো বন্ধ করে।
আচ্ছা মা, আমি এক্ষুনি যাচ্ছি আর গিয়ে বারান্দা থেকে জুতো নিয়ে চলে আসছি।
মরণ দশা, আমাকে জুতো শোকাতে হবে না, পারলে রান্নাঘরে ইঁদুর মারার ব্যবস্থা করুন। আমার পায়ে একটা ইয়া বড় ইঁদুর কামড়ে দিয়েছে, তাই আমি প্রত্যেকদিন ভাবি যখনই আমি রান্নাঘরে রান্না করতে আসি তখনই আমার পায়ে সুরসুরি লাগে কেন, আর আজকে আমাকে ইঁদুরটা পায়ে কামড়াতেই আমি বুঝতে পেরেছি। সাথীর এরকম কথা শুনে কেউ তাকে বিশ্বাস করতে পারে না। তারা মানতে চায় না তাদের এত সুন্দর চকচকে ঝকঝকে মডিউলার রান্নাঘরে ইঁদুর থাকতে পারে, কারণ কিছুদিন আগেই কমল অনেক টাকা খরচা করে তাদের মডিউলার কিচেনটা তৈরি করেছিল, আর সেই রান্নাঘরে যে ইঁদুর ঢুকে আসতে পারে সেই কথা ভাবলেও সকলের হাসি পায়। ফলে সবাই সাথীকে পাগল বলে সম্বোধন করে। সাথী এই কথা শুনে খুবই রেগে যায়। আমি মোটেই পাগল নই, আমাকে আপনারা পাগল বলছেন তো? আপনাদের 14 গোষ্ঠী পাগল। যখন আপনাদের হাতে মুখে ইঁদুর উঠে আসবে তখন আমার কথা আপনারা ঠিক বিশ্বাস করবেন। যত সব আজব লোকজন। আর শাশুড়ি মা, এবার থেকে আপনি রান্না করবেন, তাহলে ইঁদুরটা আপনার পায়ে এসেই কামড়াবে।
এখন এই দুনিয়ার ঝগড়া করতে হবে না, আমার অফিসে বেরোনোর সময় হয়ে গেছে। বৌমা, তুমি আমাদেরকে খেতে দিয়ে দাও, আর কমলেরও একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, আর রান্নাঘরে ইঁদুর নিয়ে ঝগড়া করতে গেলে আমাদের সেই মিটিং মিস হয়ে যাবে।
রান্নাঘরের মধ্যে থাকা ডাইনিং টেবিলে সাথী বিভিন্ন রকমের সুস্বাদু খাবার সাজিয়ে দেয়। সকলে যে যার মতো নিজের থালা পেতে খাবার খেতে বসে পড়ে। বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার যেমন পোলাও, মটন কষা, চিংড়ি মাছের মালাইকারি দেখে সকলে খুবই উৎসাহিত হয়ে পড়ে। তারা সকলে খাওয়া শুরু করবে এমন সময়, দাঁড়াও, কেউ এখন খাবারে হাত দিও না। ছোটবেলায় আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছিলাম যে ভালো মন্দ খাবার খাওয়ার আগে চোখ বন্ধ করে ঈশ্বরের নাম করতে হয়, তাহলে ঈশ্বর আমাদের হজম শক্তি বাড়িয়ে দেয়। তাই তোমরা সবাই এখন চোখ বন্ধ করে কিছুক্ষণ বসে থাকবে। প্রীতি দেবীর কথা মতো খাবার খাওয়ার আগে তারা সকলে কিছুক্ষণ নিজেদের চোখ বন্ধ করে রাখে। 5 মিনিট এভাবে বসে থাকার পর যখন সকলে চোখ খোলে, তারা দেখে যে টেবিলের মধ্যে অধিকাংশ খাবার উধাও হয়ে গেছে। এই দেখে তারা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, কিন্তু বিকাশবাবু মনে মনে খুবই আনন্দিত হয়।
আরে গিন্নি, আমরা চোখ বন্ধ করে ঈশ্বরকে ডাকলাম, তাই ঈশ্বর মাটিতে নেমে এসে আমাদের টেবিল থেকে সব খাবার খেয়ে চলে গেছে। আবার আমরা চোখ বন্ধ করে কিছু চাইবো, দেখবে ঈশ্বর সব আমাদের দিয়ে দেবে, গাড়ি বাড়ি টাকা পয়সা সমস্ত কিছু। কি মজা বলো তো, আমরা বড়লোক হয়ে যাব।
বুড়ো বয়সে তোমার ভীমরতি হয়েছে নাকি? এরকম কখনো হতে পারে না। এত খাবার কোথায় গেল? আমার মনে হয় নিশ্চয়ই আমরা যখন চোখ বন্ধ করে বসেছিলাম তখন বৌমা নিশ্চয়ই চোখ খুলে সবার খাবার হাঙরের মতো খেয়ে নিয়েছে। সাথী তার শাশুড়ি মায়ের কথা শুনে খুবই রেগে যায়। সে সঙ্গে সঙ্গে তার শাশুড়ি মায়ের কথার প্রতিবাদ করে ওঠে। একেবারে ফালতু কথা বলবেন না। আমার বাবা মা বিয়ের আগে আমাকে অনেক কিছু খাইয়েছে, বরঞ্চ আপনাদের মতো কিপটে পরিবারে এসে আমার খাওয়া দাওয়া অনেক কমে গেছে, কিন্তু আমার খাবারের প্রতি লোভ নেই যে আমি খাবার চুরি করে খাবো। তারা সকলে মিলে খাবার উধাও হয়ে যাওয়া নিয়ে ঝগড়া করছিল। ঠিক সেই সময় অনেকগুলো ইঁদুর তাদের টেবিলের উপর উঠে আসে এবং কুটকুট করে তারা সমস্ত খাবার খেতে শুরু করে। এই দৃশ্য দেখে তারা সবাই খুবই ভয় পেয়ে যায় এবং তারা চারিদিকে ইতস্ততভাবে দৌড়ানো শুরু করে। ঠিক এমন সময় একটি ইঁদুর প্রীতিদেবীর শাড়ির মধ্যে ঢুকে পড়ে। এর ফলে প্রীতিদেবী ব্রেকডান্স করা শুরু করে দেয়। বাঁচাও, আমাকে ইঁদুর কামড়ে দিল, কামড় দিল গো, ইঁদুর কামড় দিল। ও মা গো, আমি মরে গেলাম। কুটকুট করে ইঁদুর কামড়াচ্ছে। ওরে বাবা রে, কত ইঁদুর! সাথী সেই মুহূর্তে নিজের শাশুড়ি মায়ের শাড়ি থেকে ইঁদুর তাড়ানোর জন্য একটা ঝাঁটা নিয়ে চলে আসে। সেই ঝাঁটা দিয়ে সে তার শাশুড়ি মায়ের সারা গায়ে ঝাড়তে শুরু করে। এর ফলে প্রীতিদেবীর আরো ভীষণ পরিমাণে ব্যথা লাগে। ইঁদুরটা কোনো মতে ঝাঁটার বাড়ি খেয়ে শাড়ি থেকে বেরিয়ে আবার রান্নাঘরে ঢুকে পড়ে। দেখেছেন মা, আপনাকে না সরি মানে ইঁদুরকে এমন ঝাঁটার বাড়ি মেরেছি যে আপনার শাড়ি থেকে বেরিয়ে আবার রান্নাঘরে গিয়ে ঢুকে পড়লো। আপনি এখন আমাকে বলবেন যে আমি সব খাবার একাই খেয়ে নিয়েছি? তোমরা সবাই নিজের চোখে দেখলে তো যে ইঁদুরগুলো খাবার খাচ্ছিল। এই ইঁদুরগুলোকে যে করেই হোক তাড়ানোর ব্যবস্থা করতেই হবে। হ্যাঁ, তুমি ইঁদুর তাড়াতে গিয়ে ভালোই মনের শখটা পূরণ করে নিলে। আমাকে ঝাঁটার বাড়ি মেরে নিল। তোমার মনে মনে অনেক দিন ধরে আমাকে ঝাঁটা মারার সুপ্ত বাসনা লুকিয়েছিল, আর আজকে সেটা পূরণ হয়েই গেল।
এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে এবং রান্নাঘরে ইঁদুরের উপদ্রবের পরিমাণ দিনের পর দিন যেন বাড়তেই থাকে। তারা কিছুতেই রান্নাঘর থেকে কিভাবে ইঁদুর তাড়াবে তার কোনো উপায় খুঁজে পায় না। এর ফলে ইঁদুরের তাণ্ডব নৃত্যে সকলে বিব্রত হয়ে ওঠে। কখনো রান্নাঘর থেকে ইঁদুর বেরিয়ে বিকাশবাবুর পায়ে কামড় দেয় কিংবা কমলের গায়ে উঠে পড়ে। এছাড়া প্রত্যেক দিন সাথী রান্না করতে গিয়ে ইঁদুরের কামড় খায়। একদিন, ও প্রীতি, প্রীতি, ও প্রীতি, কোথায় গেলে গো? অনেকদিন ধরে ডালের কচুরি বানাবো ভাবছি, আমাকে এক গামলা ডাল দেবে? বাড়িতে ডাল শেষ হয়ে গেছে, আর ডালের কচুরি বানাতে এখন অনেক ডাল লাগবে। কে আবার দোকান থেকে এখন ডাল কিনতে যাবে বলো তো?
প্রত্যেক দিন কোনো না কোনো বাহানায় কিছু না কিছু চাইতে চলে আসবে। আজকে আবার এক গামলা ডাল চাইতে এসেছে। এখন যদি ওকে এক বাটি ডাল দিই তাহলে আবার ডাল চাইতে আসবে। তার থেকে বরং ডালের কৌটোটা ধরেই একে দিয়ে দিই।
এই ভেবে প্রীতি দেবী রান্নাঘর থেকে একটা মুখবন্ধ ডালের কৌটো নিয়ে চলে আসে। সেই কৌটোটা সে চিন্তামণিকে দিয়ে দেয়। চিন্তামণি ফ্রিতে এক কৌটো ডাল পেয়ে ভীষণ পরিমাণে খুশি হয়। আনন্দে তার চোখ মুখ একেবারে চকচক করে ওঠে। সে কৌটোটা হাতে নেওয়ার পর কৌটোর ঢাকনাটা খোলে। কৌটোর ঢাকনাটা খুলতে না খুলতেই সেই কৌটো থেকে দুটো বড় বড় ইঁদুর বাইরে বেরিয়ে এসে তার গায়ের উপর উঠে পড়ে। ওরে বাবারে, কত বড় বড় ইঁদুর! বাঁচাও বাঁচাও, ডাল নিতে এসে আমি তো মহা বিপদে পড়লাম। প্রীতি, তুই ইচ্ছা করে আমার গায়ে ইঁদুর ছেড়ে দিয়েছিস তাই না, যাতে আমি তোর বাড়িতে কখনো কিছু না চাইতে আসতে পারি? এবং সে দৌড়ে নিজের বাড়িতে পালিয়ে যায়। এভাবে ইঁদুরের বাড়াবাড়ি দেখে প্রীতি দেবী ভীষণ পরিমাণে রেগে যায়। সে তার বৌমাকে দিয়ে সেই ডালগুলো পরিষ্কার করায়।
চিন্তামণি আমাকে বেকার বেকার ভুল ভাবলো। আমি কেন ইচ্ছে করে ওর গায়ে ইঁদুর ছাড়তে যাব? আমি নিজেই তো ইঁদুরের উপদ্রবে মরে যাচ্ছি। আমার আর ভালো লাগে না। ও আর ইঁদুরের ভয়ে কখনো কিচ্ছু চাইতে আসবে না।
সে যাই হোক মা, এবার আমাদের ইঁদুর মারার একটা ব্যবস্থা করতেই হবে। আমি কালকে ইউটিউবে ইঁদুর মারার মেশিন দেখেছিলাম, আর সঙ্গে সঙ্গে অনলাইনে আমি ওই মেশিনটা অর্ডার করে দিয়েছি। একটু পরেই ডেলিভারি বয় এসে ইঁদুর মারার মেশিন দিয়ে যাবে। ওই ইঁদুর মারার মেশিনটা রান্নাঘরে রেখে আমরা সব ইঁদুর মেরে ফেলবো। প্রীতি দেবী তার বৌমার কথা শুনে একটু স্বস্তি পায়। কিছুক্ষণ পর ডেলিভারি বয় এসে ইঁদুর মারার মেশিন দিয়ে যায়। শাশুড়ি মা এবং বৌমা দুজনে মিলে সেই ইঁদুর মারার মেশিনটা রান্নাঘরে গিয়ে রেখে দেয়। সেই মেশিনে সামান্য পরিমাণে তারা সুস্বাদু খাবার রাখে এবং তারা ইঁদুর আসার জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু বেশ কিছুক্ষণ সময় পেরিয়ে গেলেও কিছুতেই কোনো ইঁদুর বেরিয়ে আসে না।
কিসব ফালতু মেশিন অর্ডার করেছো? এমনি সময় কতগুলো ইঁদুর চলে আসে, আর আজকে এই মেশিনে খাবার লাগিয়ে রাখার পর একটাও ইঁদুর আসছে না। আমার তো মনে হয় তুমি ইঁদুরগুলো লুকিয়ে দেওয়ার মেশিন অর্ডার করেছো। আর ভালো লাগে না, যাই আমি কি একবার মেশিনটা টেস্ট করে দেখি।
না না, আপনি ওই মেশিনে হাত দেবেন না, যদি কোনো বিপদ হয়ে যায়। আর কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখবেন ঠিক ইঁদুর বেরিয়ে আসবে। প্রীতি দেবী কিছুতেই সাথীর কোনো কথা শুনতে চায় না। সে টেস্ট করার জন্য ইঁদুর মারার মেশিনের কাছে যায় এবং নিজের একটা আঙুল সেই মেশিনের উপর রেখে দেয়। সেই মুহূর্তেই ইঁদুর মারার মেশিন কাজ করতে শুরু করে এবং তার আঙুলটা খটাস করে মেশিনের মধ্যে আটকে যায়। এর ফলে প্রীতি দেবী ভীষণ পরিমাণে ভয় পেয়ে চিৎকার করতে শুরু করে। আর ঠিক সেই মুহূর্তে খাবারের লোভে ইঁদুর বাইরে বেরিয়ে প্রীতি দেবীর আঙুলে একটা জোরে কামড় বসায়।
দিল রে দিল, আমার আঙুলটাকে আটকে দিল, ইঁদুরে কামড়ে নিয়ে গেল আমার আঙুল। এ আমি করলাম জীবনে কত বড় ভুল। ও বৌমা, আমার আঙুলটাকে এই মেশিন থেকে বের করে দাও, না হলে ইঁদুরে এসে কামড়ে কামড়ে আমার আঙুলটা নিয়ে চলে যাবে।
সাথী সেই মুহূর্তে রান্নাঘরে দৌড়ে আসে এবং তার শাশুড়ি মায়ের হাতের আঙুল ইঁদুর মারার মেশিন থেকে উদ্ধার করে। প্রীতি দেবী যন্ত্রণায় ছটফট করতে শুরু করে। আমি আপনাকে অনেকবার বারণ করেছি, আপনি আমার কোনো কথা শোনেননি। এখন আঙুল ইঁদুর কামড়ে দিয়েছে, এবার ঠেলা বুঝুন। চলুন, আমি আপনার আঙুলে ওষুধ লাগিয়ে দিচ্ছি। এই বলে সাথী তার শাশুড়ি মাকে নিজের ঘরে নিয়ে যায় এবং শাশুড়ি মায়ের হাতে ভালো করে মলম লাগিয়ে দেয়। দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে এবং তাদের ইঁদুর মারার সকল প্রচেষ্টা বিফলে চলে যায়। প্রীতি দেবী এবং তার পরিবার কিছুতেই বুঝতে পারে না যে তারা কিভাবে ইঁদুরের উপদ্রব বন্ধ করবে। একদিন মধ্যরাতে সাথী এবং তার স্বামী বিছানায় শুয়ে শুয়ে গল্প করছে। এমন সময়, আচ্ছা কমল, তুমি একটা ব্যাপার লক্ষ্য করেছো? আমরা কিন্তু কেউই ইঁদুরের উৎস খুঁজে পাচ্ছি না। রান্নাঘরের চারিদিকটাই বন্ধ, কিন্তু ইঁদুর আসছে কোথা থেকে? নিশ্চয়ই কোনো একটা ব্যাপার ঘটছে যা আমরা ধরতে পারছি না, জানো? ঠিক সেই মুহূর্তে রান্নাঘর থেকে একটি খুটখাট শব্দে তাদের কানের পাতা নড়ে ওঠে। তারা বুঝতে পারে না এত রাতে রান্নাঘরে কিভাবে আওয়াজ হচ্ছে।
আজকে এই ইঁদুরের বংশের হেস্তনেস্ত করতেই হবে, কারণ আমার পক্ষে আর টাকা খরচা করে নতুন করে রান্নাঘর তৈরি করা সম্ভব নয়। আর আজকে যদি এই ইঁদুর তাড়াতে না পারি তাহলে আমার নাম আমি কমল থেকে পরিবর্তন করে লোচন করে দেবো বলে দিলাম।
এই বলে তারা দুজনে মিলে রান্নাঘরের মধ্যে প্রবেশ করে। রান্নাঘরে অন্ধকারের মধ্যে তার একটি দৃশ্য দেখে ভীষণ পরিমাণে অবাক হয়। তারা দুজনে দেখে যে প্রীতিদেবী রান্নাঘরের কোনায় লুকানো একটি সুড়ঙ্গ থেকে বিভিন্ন পরিমাণে সুস্বাদু খাবার বের করছে এবং একা একাই সেই খাবার বসে বসে খেয়ে নিচ্ছে। তারা প্রীতিদেবীকে এরকম চুরি করে খাবার খেতে দেখে ভীষণ পরিমাণে অবাক হয়। এখন আমি বুঝতে পারলাম রান্নাঘরে কোথা থেকে ইঁদুর আসছে। আমি প্রত্যেকদিন ভাবতাম যে ফ্রিজের মধ্যে রান্না করে আমি খাবারগুলো রাখি আর সেই রান্নাগুলো কোথায় উধাও হয়ে যায়। ইঁদুরের পক্ষে ফ্রিজের মধ্যে ঢুকে তো খাবার চুরি করে খাওয়া সম্ভব নয়। তার মানে আমার শাশুড়ি মাই এই খাবারগুলো চুরি করে খায় আর ওই সুড়ঙ্গের মধ্যে খাবারগুলো জমিয়ে রাখে, আর ঠিক এই সুড়ঙ্গের মধ্যে থেকেই ইঁদুরগুলো উপরে উঠে আসে।
সাথী এবং কমল হাতে নাতে প্রীতি দেবীকে খাবার চুরি করতে ধরে ফেলে। প্রীতি দেবী খুবই লজ্জা পেয়ে যায়। সে নানান রকমের অজুহাত দিতে শুরু করে। আর ঠিক সেই মুহূর্তে অনেকগুলো ইঁদুর রান্নাঘর থেকে বেরিয়ে আসে। ইঁদুরগুলো তাদের সকলের পায়ে কামড় দিতে শুরু করে। তাড়াতাড়ি করে তারা সকলে রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে আসে।
বিশ্বাস করো তোমরা, আমি খাবার চুরি করে খাইনি। ওই সুড়ঙ্গটার সন্ধান আমি তো আজকেই সন্ধ্যাবেলা পেয়েছি, তাই জন্যই আমি দেখতে গিয়েছিলাম, এছাড়া আর কিছুই না।
আপনাকে আমাদের বিশ্বাস করতে বয়েই গেছে। আজকে আপনার জন্য আমরা ইঁদুরের জালেই পড়েছি, আর আপনি এতদিন আমাদের থেকে সত্যি কথাটা লুকিয়ে রেখেছিলেন। নিজের বাড়িতে খাবার চুরি করে খাওয়ার কি আছে? আপনি আমার কাছ থেকে খাবার চাইতেই পারেন, আমি কি আপনাকে খাবার দেব না? প্রীতি দেবী তার বৌমার কথা শুনে লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। সে লুকিয়ে লুকিয়ে তার খাবার চুরি করার কথা এবং সেই খাবার রান্নাঘরের একটি গুপ্ত সুড়ঙ্গে লুকিয়ে রাখার কথা প্রকাশ করে। সেই সাথে সে কাঁদতে কাঁদতে সকলের কাছে ক্ষমা চায়।
কি অবস্থা, এই বুড়ো বয়সে খাবার চুরি করে খেতে গিয়ে রান্নাঘরে ইঁদুর ডেকে নিয়ে এসেছে। আমি শহরের সবচেয়ে বড় পেস্ট কন্ট্রোলকে খবর দিয়েছি, ওরা 10,000 টাকা নেবে আর কালকে এসে রান্নাঘরের সব ইঁদুরকে মেরে দিয়ে যাবে। তাই তোমরা চিন্তা করো না, কালকের পর থেকে আর এই ইঁদুরের উপদ্রব সহ্য করতে হবে না।
পরের দিন সকালবেলা পেস্ট কন্ট্রোলের লোক চলে আসে। রান্নাঘরে নানান রকমের ওষুধ দিয়ে তারা অনেকগুলো ইঁদুর মেরে ফেলে। এর ফলে সাথী দেবীর বাড়ির রান্নাঘর পুরোপুরি ইঁদুর মুক্ত হয়ে যায়। তারপর থেকে প্রীতি দেবী আর কখনো খাবার চুরি করে খাওয়ার কথা ভাবে না। তাদের রান্নাঘরে ইঁদুরের উপদ্রব আর কখনো হয় না। এভাবেই তারা সকলে মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।